আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা বিভিন্ন প্রজাতির গাছ এখানে আপনারা দেখছেন এবং এই গাছগুলো একটা টেবিলের উপরে রাখানো এবং এই জন্য আমি এটাকে টেবিল বাগান হিসাবে পরিচিত করতে চাই, কারণ এই টেবিলের উপরে গাছ রয়েছে। এটা যেমন হলো মানি প্ল্যান্ট, এরপরে এখানে দেখছেন এটা স্পাইডার প্ল্যান্ট, এই হলো কয়েন প্ল্যান্ট, ওই পান্না পাতা গাছ, থানকুনি পাতা গাছও রয়েছে। আর এখানে দেখছেন আপনার মর্নিং গ্লোরি, বিভিন্ন প্রজাতির গাছে এটা ফুল টেবিলটা পুরা টেবিল বাগান হিসাবে পরিচিত লাভ করেছে বলে আমি মনে করি। এবং এগুলা দেখতে খুবই সুন্দর আর যত্ন খুবই সীমিত। আপনারা জানেন সেখানে শুধু আমি যে পানি পানি দিয়ে থাকি এবং গাছ লাগানোর পূর্বে বা বসানোর পূর্বে কিছু জৈব সার মিক্স করে টবগুলাতে এরপরে গাছগুলো বসিয়েছি এবং নিয়মিত এটাতে পানি দেওয়া হয় এবং সপ্তাহ দশ দিন অন্তর হয়তো চাল ধোয়া পানি মূল পানির সাথে মিক্স করে গাছগুলোতে দেওয়া হয়। তাতেই গাছগুলো খুব সতেজ রয়েছে এবং দেখেন ফুলও ফুটছে। তাই আমরা বাসার বা বাড়ির যে কোনো কর্নারে এভাবে নিজেদের সুবিধা মতো আমরা একটা টেবিল বাগানও করতে পারি। এবং এই টেবিল বাগানের পাশে আরও কিছু গাছ রয়েছে দেখছেন, সেগুলো হলো অন্য গাছ। তাই আপনারাও আপনাদের পছন্দসই গাছগুলো আপনারা একটা টেবিলে এভাবে সাজিয়ে রাখতে পারেন এবং সাধারণ যত্নেই আপনারা এগুলা উপভোগ করতে পারেন। এই গাছগুলার বিভিন্ন রকম উপকারী দিক রয়েছে, তাই সময় পেলে আপনারা গাছ লাগাবেন। এ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।